বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন, কোন কালো নারী তো জান্নাতে যাবে না। মহিলা কান্না শুরু করে দিল, বলল, নবী এটা কোনো কথা হইল নাকি? জান্নাতে যাবো না কেন? কালা কি আমি হইছি নাকি? কালা আমারে বানাইছে কে? আবার ধলা আমনেরে বানাইছে কে? তিনি বানিয়েছে, তো আমার দোষ কি? ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন, নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য। এক হলো যে নারীরা নামাজ পড়বে, দুই হলো রোজা রাখবে, তিন হলো স্বামীর কথা শুনবে, চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে। চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে? ও নবী, আমি তো চারটাই করি, কেন জান্নাতে যাব না আপনি বলেন? বেজায় কান্না, কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্বনবী বললেন, থামো, আরে এত কেঁদো না, কেঁদো না, আমি তো মজা করছি। কি করছি? I'm just kidding you, আমি মজা করেছি, আমি ফান করেছি, আমি তো রসিকতা করে বলেছি। তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবা না, তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে? বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল। সুবহানাল্লাহ, এরকম সুন্দরী হয়ে যাবা। This is the sense of fun. বিশ্বনবী কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন। সুবহানাল্লাহ।